আন্তর্জাতিক অঙ্গনে আবারও উত্তেজনা দেখা দিয়েছে Pakistan ও আফগানিস্তানের সীমান্ত এলাকায়। সর্বশেষ পাওয়া খবরে আফগান তালেবান দাবি করছে যে তাদের চালানো প্রতিশোধমূলক হামলায় পাকিস্তানের অন্তত আটান্ন জন সেনা নিহত হয়েছে। এই ঘটনাটি ঘটেছে আফগানিস্তান Pakistan সীমান্তবর্তী এলাকায়, যেখানে দীর্ঘদিন ধরেই দুদেশের মধ্যে টানাপোড়েন চলছে। তালেবান বলছে, এই হামলা ছিল এক ধরনের প্রতিক্রিয়া যা তারা চালিয়েছে পাকিস্তানের সাম্প্রতিক এক সামরিক অভিযানের জবাবে। তালেবান সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, পাকিস্তানের সীমান্তরক্ষীদের বারবার উস্কানি এবং নিরীহ মানুষের উপর হামলার জবাবে তারা এই অভিযান চালাতে বাধ্য হয়েছে। যদিও Pakistan এখনও এই হামলায় আটান্ন সেনা নিহতের দাবিকে স্বীকার করেনি, তবে পাকিস্তানি সেনাবাহিনী বলেছে যে সীমান্তে সহিংসতা ও প্রাণহানি ঘটেছে এবং তারা প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে। এই হামলার পর দুদেশের মধ্যে উত্তেজনা আর বেড়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা কেবল সামরিক দিক থেকেই নয়, বরং কূটনৈতিক সম্পর্কেও মারাত্মক প্রভাব ফেলতে পারে। Pakistan ও আফগানিস্তান আগে থেকেই একে অপরকে সীমান্ত এলাকায় জঙ্গি গোষ্ঠীগুলো সাহায্য করার অভিযোগ করে আসছে। বিশেষজ্ঞদের মতে, আফগান তালেবান বর্তমানে ক্ষমতায় থাকলেও আন্তর্জাতিক মঞ্চে তারা এখনও পুরোপুরি স্বীকৃতি পায়নি। এমন পরিস্থিতিতে তাদের দ্বারা পরিচালিত কোনো সামরিক কর্মকাণ্ড আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে গুরুতর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে Pakistan যদি এই হামলার পাল্টা জবাব দেয়, তবে এই উত্তেজনা বড় আকার নিতে পারে। সীমান্ত এলাকায় সাধারণ মানুষ চরম আতঙ্কে রয়েছে। অনেকেই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। স্কুল, বাজার এবং হাসপাতালগুলো অনেকাংশে বন্ধ রয়েছে বলে জানা গেছে। দুদেশের সরকারের প্রতি এখন আন্তর্জাতিক মহলে চাপ বাড়ছে, যাতে তারা দ্রুত এই উত্তেজনা কমিয়ে আনে এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছায়।